এই যে দাঁড়ান, কলিজা ছিঁড়ে যাওয়ার মতো এই দৃশ্যটি দেখুন। মা ছেলেকে মাথায় হাত বুলিয়ে বিদায় দিল। বাবা মন দিয়ে ক্লাস করিস, ছেলেটা আচ্ছা বলে বেরিয়ে গেল ঠিকই, কিন্তু সে ক্লাসে গেল না। স্কুলের বাইরে বসে ভাবলো, ধুর আজ আর ক্লাস করব না, এখানেই সময় কাটিয়ে বাড়ি চলে যাই। কিন্তু ফেরার পথে সে যা দেখলো তা দেখে তার পায়ের মাটি সরে গেল। সে দেখলো তার মা পেটের দায়ে অন্যের বাড়িতে রাজমিস্ত্রির কাজ করছে। ঠিক তখনই বাড়ির মালিক এসে চিল্লিয়ে বলে, এই যে কাজ থামালি কেন, ইটগুলো কি আমি টানবো? মা তখন হাঁপাতে হাঁপাতে বলে, সাহেব বস্তাটা খুব ভারী, তাই একটু জিরিয়ে নিচ্ছি। মালিক আরও রেগে গিয়ে বলল, জিরানোর জন্য তোকে টাকা দেই ফকিন্নির বাচ্চা, কাজ না করলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। মা হাত জোর করে বলে, সাহেব এমন করবেন না, ছেলের স্কুলের ফি দিতে হবে, দয়া করে এই কাজটা করতে দিন। মালিক তবুও থামলো না, বলল, তোর ছেলের পড়ার খরচ আমি দেব, যা ভাগ এখান থেকে। মায়ের এই অপমান সহ্য হলো না। ছেলে দৌড়ে এসে মালিকের সামনে দাঁড়িয়ে গর্জে উঠল, খবরদার আমার মায়ের সাথে ওই গলায় আর কথা বলবেন না, আপনার টাকার আমাদের কোনো দরকার নেই। মা তুই চল, তোকে আর কাজ করতে হবে না। বন্ধুরা, মায়ের অপমানে যাদের রক্ত গরম হয়ে যায় তারা ভিডিওতে লাইক দিয়ে বুঝিয়ে দিন।